বেলগাছা, তাই না?
হ্যাঁ, এটা বেলগাছা।
আমাদের উপজেলা পরিষদটা হচ্ছে
পশ্চিম কাশিয়াবাড়ি, মধ্যপাড়া, গঙ্গাদাস।
এই যে উপজেলা পরিষদটা এখানে, হ্যাঁ, এই স্কুল, তার মানে এখানে উপজেলা পরিষদ, তাই না?
এই যে এই জায়গাটা আছে, এই যে
পরিষদ। এ তাহলে বেলগাছা গেল, এটা বেলগাছা।
তারপর পৌরসভা।
এরপর হচ্ছে পৌরসভা। পৌরসভা পরে আমরা চলে গেলাম পাশাপাশি হচ্ছে কাঁঠালবাড়ি, জোত গোবর্ধন, সিনাই হাটের এদিকে আর কি, মানে এই সাইড বাম সাইড।
তারপর হলোখানা,
হ্যাঁ, সুন্দর। এটা হলোখানা, খুব চমৎকার ম্যাপ এটা, বোঝা যাচ্ছে। এই যে হলোখানা হচ্ছে ধরলা, তাই না? এই যে ধরলা হয়ে ওদিক দিয়ে চলে গেল ইয়াতে, ফুলবাড়িতে চলে গেল।
হ্যাঁ।
ওই জন্য ওই যে উপরে ফুলবাড়ি উপজেলা। আর এটা হচ্ছে আমাদের ভোগডাঙ্গা। ভোগডাঙ্গার উত্তর কুমারপুর থেকে এই যে নাগেশ্বরী দিকে চলে গেছে। হয়ে ভোগডাঙ্গাতে কোনো নদী ওইভাবে শুধু চরসীতায় ঝাড়ে একটা নদী পড়ছে আর কি, আর এইদিকে নদী আছে আর কি। ও, এগুলো তো ভোগডাঙ্গা। এরপর পাঁচগাছি। পাঁচগাছিতে এই যে নদী ধরলাটা পড়ছে, তাই না? এই ধরলাটা এইভাবে হয়ে ওই যে ওইভাবে চলে গেছে আর কি, ওইভাবে নদীটা চলে গেছে। এরপরে হচ্ছে আমাদের সর্বশেষ হচ্ছে হলো আমাদের এই যে ব্রহ্মপুত্র যাত্রাপুর।
ধরলাতে যে উলিপুরে এসে মিলিত হয়েছে এখানে।
হ্যাঁ।
নুন খাওয়া দাওয়া।
নৌকা না, এগুলো সব যাত্রাপুরে কেন বেশি ম্যাপ ইয়া, কারণ হচ্ছে প্রচুর ব্রহ্মপুত্রটা আসছে ভারত থেকে, মূলত এদিক দিয়ে আসছে, তাই তো?
ওইটা দিয়ে ঢুকছে।
এই কাটাটা, হ্যাঁ, এদিক দিয়ে
ওই যে আমাদের ওই যে
রুট আর কি, হ্যাঁ।
আপনি যে দুধকুমার নদীর কথা বলেন না, আমরা যে
ও, এটা আসামের ধুবড়ি না? ধুবড়ি। আমরা ভাবছিলাম কালকে ইয়া কুচবিহার, তাদের না ধুবড়ি।
আমরা যে গোগাদহ দিয়ে এসে এই যে এই জায়গায় এসে আমরা মিলিত হয়েছিলাম, ওই যে যাত্রাপুরে, এখান থেকে আমরা যাত্রাপুরে এদিকে ঢুকলাম আর কি।
ও, আজকে সকালে গেছি এখানে। এখানে এসে মিলিত হয়েছে, তাই না?
হ্যাঁ, এখানে আসছিলাম আর কি। আমরা এই যে দিক দিয়ে এসে এখানে আসার পরে আমরা এই যে এদিক দিয়ে গেছি।
মূলত হচ্ছে এই যে ব্রহ্মপুত্র, এটা ওই দুধকুমারটা আবার আসছে ইয়া থেকে, ভুরুঙ্গামারী থেকে আসছে। ভুরুঙ্গামারী থেকে এসে এই যে এখানে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে আর কি। এটা ঘোগাদহ আর কি। ঘোগাদহ না, এটা ঘোগাদহ লেখা থাকার কথা।
এই যে গোগাদহ এদিকে রসুলপুরে।
ঘোগাদহটা কিন্তু এখানে লেখা নাই, বুঝছেন? ও, এই যে আছে সাদা, এই যে ঘোগাদহ আসছে।
এই আছে, দিয়ে।